আল জাজিরার প্রতিবেদন, হাসিনার ভাগ্য কি আছে? বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্য কি অপেক্ষা করছে, সেই প্রশ্ন এখন বিশ্বজুড়ে আলোচিত। তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের ফাঁসির দণ্ডাদেশ ঘোষণার পর ভারত থেকে তাকে ফিরিয়ে আনতে ঢাকা তৃতীয়বারের মতো আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে। এ নিয়ে ভারতের প্রক্রিয়ার অপেক্ষায় আছে ঢাকা। তবে দিল্লি এখনো কোনো পরিষ্কার অবস্থান জানায়নি। সর্বশেষ গত বুধবার দিল্লি জানিয়েছে, তারা হাসিনার প্রত্যর্পণের বিষয়টি পরীক্ষা করছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যমে আল জাজিরার হিস্ট্রি ইলাস্ট্রেটেড নামে একটি ফটো স্টোরিতে শেখ হাসিনার বিগত 17 বছরের শাসনামলের বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দীর্ঘ সময় প্রভাব বিস্তার করা শেখ হাসিনা বর্তমান অবস্থা এক কথায় জটিল। একসময় তিনি ছিলেন গণতন্ত্রপন্থী নেতা, অর্থনীতির প্রবৃদ্ধির চালিকা শক্তি। পরবর্তী সময় তিনি রূপ নেন একজন কর্তৃত্ববাদী নেতায়, যার বিরুদ্ধে রয়েছে ব্যাপক দুর্নীতি অভিযোগ। সম্প্রতি তাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। গত বছরের জুলাই আগস্ট সংঘটিত হত্যাকাণ্ডের জন্য হাসিনাকে এ শাস্তি দেওয়া হয় এবং বাংলাদেশের অনেকেই মনে করেন এই অপরাধে হাসিনার ফাঁসি হওয়া উচিত। 1947 সালে তৎকালীন পূর্ব পাকিস্তানের জন্ম শেখ হাসিনার। ছবি আল জাজিরার সৌজন্য। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা, যিনি 1971 সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম নেতৃত্ব দেন। ছবি আল জাজিরার সৌজন্য। 1990 সালে হাসিনা তার রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে মিলে তৎকালীন সামরিক শাসক হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে স্বৈরাচারের বিরোধী নেতৃত্ব দেন। ওই আন্দোলনে এরশাদের পতন ঘটে। ছবি আল জাজিরার সৌজন্য। 1996 সালে আওয়ামী লীগের নেতৃত্বে প্রথমবার প্রধানমন্ত্রী হন হাসিনা। 2001 সালে তিনি খালেদা জিয়ার কাছে পরাজিত হন। পরে 2008 সালের নির্বাচনে পুনরায় ক্ষমতায় আসেন। 2014 সালে প্রধান বিরোধী দল নির্বাচন বয়কট করলে তিনি টানা দ্বিতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হন। এরপর 2018 সালে ভোট জালিয়াতির অভিযোগের মধ্যেও তিনি পুনরায় জয়ী হন। একই বছর দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে কারাবন্দী করা হয়। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর 2025 সালের জানুয়ারিতে তিনি বেকসুর খালাস পান। ছবি আল জাজিরার সৌজন্য। 2009 সালের পর শেখ হাসিনার শাসনামলে বাংলাদেশের অর্থনীতি বছরে গড়ে 6 শতাংশের বেশি প্রবৃদ্ধি অর্জন করে। তৈরি পোশাক খাত দেশের অর্থনীতি এগিয়ে নেন। ছবি আল জাজিরার সৌজন্য। তবে পুরো সময় জুড়ে তার বিরুদ্ধে ছিল মানবতা বিরোধী।
শেখ হাসিনার ফাঁসি হোক কারা কারা চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।